মদিনার বাজার দিয়ে নবীজি যাচ্ছেন নবীজির একটা ওট পছন্দ হয়েছে তো নবী ওটের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাইয়া এই ওটটার দাম কত ওই দামা দামি হলো নবী সে দামে কিনতে রাজি হলেন কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না তখন নবীজি ওনাকে বললেন আপনি আমাকে ওটটা দেন আমি এখনই গিয়ে আপনার সেই প্রাপ্যটা পাঠিয়ে দিচ্ছি ওটের মালিক ওনাকে ওটটা দিয়ে দিলেন আশেপাশে যারা ওটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে এই পাগলা তুমি কি যাকে উঠ দিয়েছ তাকে চিনো বলে যে না নাম জানো বলে যে না পরিচয় জানো বলে যে না ঠিকানা জানো না তো তুমি যে ওটা দিয়ে দিলা উনি যদি ওটার টাকাটা না ফাটায় তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা সে ওটার মালিক বলে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না কখনো চিটার হতে পারে না কখনো মৃত্যুক হতে পারে না ওনার চেহারা দেখেই তো আমি উঠ বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি তোমরা যাই বলো আমার মন বলে উনি আসবে আসবে টাকাটা পাঠাবে পাঠাবে এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে নবীজির একজন সাহাবে এসে বলছেন একটু আগে একজন ওট নিয়ে গিয়েছেন কাপ থেকে ওটের মালিকটাকে একটু দেখতে চাই উনি বলে যে আমার থেকে তো উনি বললেন আমাদের নবী আপনার থেকে ওটটা নিয়ে গিয়েছেন ধরেন ওটের টাকাটাও দিয়েছেন আপনাদের খাবার জন্য কিছু খেজুরো হাদিয়া পাঠিয়েছেন খেজুরো হাদিয়া পাঠিয়েছেন ওই ওটের মালিক বলে ভাইয়া টাকাটাও রাখেন খেজুরটাও রাখেন আগে আমাকে ওনার কাছে নিয়ে যান আমি উঠ বিক্রি করি নাই আমার দিলটাই বিক্রি করে দিয়েছি ওনার চেহারা মোবারক দেখে আমার মনটাই পাল্টায় গিয়েছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে রাজি সানি নেই বোন বি হামারা হ্যায় মুস্তফা কি আজমৎকা হাতহিনা কিনারা হে আশেফ বলে লমিয়াতি নজিরু কফি নজরিন মিশিলে তু না শুধু পায়দা জানা চিৎকার দিয়ে বলেন না সুবাহা ওই নবীটা কাদের নবী হয় নাই সবার আওয়াজ বলেন ওই নবীটা কাদের নবী আমাদের কি বাক্য সে আর একটু জোরে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ জীবনে একবার সুযোগ দেয় দেয় সে যে ধর্মেরই হোক একবার সুযোগ আল্লাহ দিবেই দিবে কিন্তু সুযোগটা কখন আসবে আল্লাহ জানাই না তো সেজন্য ওয়াকুনু মাছ সোয়া দেখিনে আয়াত আমল করতে হয় আর একটু জোরে বলি না ওয়াকুন মাছ সোয়া দেখি না আয়াতের উপর আমল করলে সুযোগটা যখনই আসবে আপনি সুযোগটা ধরতেও পারবেন নিতেও পারবেন কেউ হাসরের ময়দানে গিয়ে আল্লাহকে বলতে পারবে না আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও নাই এটা বলতে পারবে না আল্লাহ পাক বলবে যে অমুক দিন এটা তোরা সুযোগ দিছিলাম আপনি যখন মনে মনে বলবেন ও মাই লেফি না তো নু বুঝি দিয়ে না কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক না আল্লাহ প্রত্যেক বান্দাকে জীবনে কয়বার সুযোগ দেয় দিবে হয়তো আপনার এসে চলে গিয়েছে আর না হয় আসবে একটু প্রস্তুত থাকেন এটা ধরতে জানলে দুনিয়াও কামিয়াব আখেরাত কামিয়াব যেমন বাইজিদ বুস্তামিকে আল্লাহ আপন করে নিতে চাচ্ছেন উনি সারা রাব্বর কি নিয়ে দাঁড়াইছিলেন ভাই বলেন না ভাই পানি হাতে কি হাতে কি সারা রাত কি করছেন দাঁড়াই আছেন আল্লাহ এটা কবুল করে নিছে ডাইরেক্ট আবদুল্লাহ থেকে বলি আল্লাহ বানাই দিছে সুহান আল্লাহ জোরে বলেন না তো যে পথ পার হয়ে উনি যেখানে যেত দশ বছর লাগতো আল্লাহ সেটা সেকেন্ডের ভিতর পার করাই দিয়েছেন সেজন্য জন্য মা বাবার যখন সেবা করবেন নিয়ত এটাই রাখবেন ও আল্লাহ এটা তোমার যেন পছন্দ হয় এটার দ্বারা তুমি আমাকে কল্যাণ দান করো এটার দ্বারা তুমি আমাকে জান্নাত দান করো মা বাবা সেবা করার সময় মা বাবাকে দেওয়ার সময় মা বাবার উপকার করার সময় বউকে দেওয়ার সময় স্বামীকে দেওয়ার সময় মানুষকে দেওয়ার সময় নিয়ত রাখবেন আল্লাহ তোমাকে খুশি করতে চাই তোমাকে রাজি করতে চাই তোমাকে রাজি করতে চাই সুবাহান আল্লাহ বলেন না তোমাকে রাজি করতে চাই তোমার দেওয়া সম্পদ তোমার খুশির জন্য তোমার বান্দাকে দিচ্ছি তোমাকে রাজি করার জন্য তোমাকে খুশি করার জন্য বিশ্বাস করেন ভাই আপনার এই জীবনের একটা কাজ যদি রবের কাছে প্রিয় হয়ে যায় আপনা আপনাকে বিশ তিরিশ বছর রেয়াজতের রাস্তা এক সেকেন্ডে পার করায় দিবেন ওই সুযোগগুলাকে একটু বুঝতে হয় একটু জোরে বলেন না রে ভাই